যুগের হাওয়া চলছে উল্টো দিকে বলতে গেলে মনে বাজে বনব কোন দিকে ইস্তিরি স্বামীকে বলে ও গো না আমি গেলাম রনের কিস্তি দিতে তুমি স্বামী স্বামীকে বলে ও গো সোহেল আমি গেলাম লোনের কিস্তি দিতে তুমি করো রান্না কিস্তি থেকে এসে যেন কিস্তি থেকে এসে যেন না থাকি ভোকে বড়

বলতে গেলে মনে বাজে কোন থেকে স্কুল কলেজ এর মাঠে দেখি স্কুল কলেজের মাঠে দেখি দুইজন ছাত্র ছাত্রী এমন করে ভাব করে যেন বিয়ের পাত্র পাত্রী বিয়ে তো করে নাইরা এরা বিয়ে তো করে না এরা প্রেমেতে মজেছে বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে বলতে গেলে মনে বাজে বলব কোন দিক থেকে এখন আবার মা বোনকে দেখি চলছে উল্টা পাল্টা স্বামীর সঙ্গে কইনা কথা লোলা ভাইয়ের সঙ্গে কথা বলে ঘন্টার পর ঘন্টা এখন আবার মা কই কইনা কথা দেওর সঙ্গে কথা বলে ঘন্টার পর ঘন্টা এ দৃশ্য দেখে আমার এ দৃশ্য দেখে আমার মাথা যাই গো বল বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে বলতে গেলে মন বাজে কোন দেখে থে কে বলতো যুগের হাওয়া চলছে উল্টো দিকে বলতে গেলে মনে বাজে কোন দেখে থে কে